Hello friends, Bakuler Lifestyle চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ হচ্ছে শনিবার। শনিবার সকাল ভোর 5টা মতো বাজে এখন। তো আমি তো যেহেতু সকালে প্রত্যেক দিনই ঘুম থেকে উঠি ভোর ভোর, তো আজকেও সেরকম উঠেছি। আর দেখুন আজকে মেঘটা কিন্তু বেশ ভার করে রয়েছে। সকালবেলা মনে হচ্ছে 5টা বাজলে অন্যদিন এখন সকাল হয়ে যায়, আজকে কিন্তু অন্ধকার অন্ধকারই রয়ে গেছে। তো যাই হোক, আমি সব কিছু কাজকর্ম সেরে স্নানটা সেরে নিলাম। এক বালতি কাচা ছিল, সেই চিন্তা করছি যে এত মেঘ কিন্তু এতগুলো কাপড় আমি কিভাবে শুকাবো। যাই ছাদে গিয়ে দেখি পরিস্থিতিটা কীরকম। মেলে তো রাখতে হবে, এত ভেজা কাপড় তো আর বাড়িতে রাখা যাবে না। তো চলুন ছাদে গিয়ে এগুলো মেলে আসি, তারপর দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। এই যে কাপড়গুলো মেলে নিয়েছি, আর কোথাও একটুখানি জায়গা নেই ফাঁকা, এতটাই কাপড় কাচা ছিল। প্রত্যেক দিনই ভাবি যে আজকে হয়তো কিছু থাকবে না, তারপর দেখি যে ঠিক এক বালতি রেডি হয়ে গেছে। কোথা থেকে যে বেরোয় কি জানি। তো যাই হোক, কোনোরকম করে মেলে দিলাম, ক্লিপ আটকে দিয়েছি, অনেক পাতলা পাতলা করে মেলে দিয়েছি যাতে করে জলদি জলদি শুকিয়ে যায়। আবার একটুখানি মেঘটা দেখবো, দেখিয়ে দিচ্ছি আপনাদের কেমন মেঘটা অবস্থা। আর আমিও দেখুন একটুখানি হাঁটাচলা করছি, যেহেতু আজকে একটু তাড়াতাড়ি স্নান হয়েছে, এখন তো কেউ ঘুম থেকে উঠবে না, একমাত্র আমি উঠেছি আর আমার যা শাশুড়ি মা এরা উঠেছেন। তো বাকি যে সদস্য বাড়ির তারা সকলেই কিন্তু এখন ঘুমায়। যদি টিউশন থাকে তাহলে আমার ছোটো মেয়ে ওঠে, বা যদি টিউশন না থাকে তো ও ঘুমায়। মোটামুটি 8টার মধ্যে ওরা ঘুম থেকে ওঠে। ওদের তো কিছু কাজ নেই, যাবতীয় কাজ তো আমাদের, তা আমাদেরকে তো উঠতেই হবে। এই দেখুন মেঘটা বেশ ঘোর করে রয়েছে। তো উপর থেকে ছাদে এসে তারপর আমি চলে এলাম আমার রুমে। রুমে এসে একটুখানি সাজুগুজু ঠিক নয়, একটু চুলটা আঁচড়ে একটুখানি একটু ক্লেচার নিয়ে নেবো। খুব ডিস্টার্ব হয় রান্নার সময়, যত চুল খাবারে পড়ে যায়। তো মনে হয় যে না আবার মেয়েগুলো চুল পেরে বিরক্ত করে, সেজন্য ভালো করে এঁটে সেটে একটা ক্লেচার নিয়ে নিচ্ছি। আর দেখবেন নিয়ম হচ্ছে চুলটা যতই আপনি আঁচড়ান ঠিক কিন্তু খাবারের সময় চুলটা ঠিক খাবারে গিয়েই পড়বে, বাদবাকি আর কোথাও পড়বে না। হয়তো শাড়িতে আটকে থাকবে বা চুলে পেছনে লেগে থাকবে, তখন কিন্তু চুলটা পড়ে যায়। একটুখানি ময়শ্চারাইজার দিয়ে নিলাম, যেটা আমি ব্যবহার করি। তারপরে এই যে আমি একটু একটা কয়েন দিয়ে কিন্তু সিঁদুর পরি, 1 টাকা যে কয়েন হয় সেই কয়েনগুলো, এটা আমার বেশ পারফেক্ট লাগে। তো সব কিছু রেডি হতে হতে মোটামুটি 7টা হয়ে গেল। এবার ঠাকুরকে ধূপ দিয়ে যাবো নিচে। উপরে যেহেতু ঠাকুরের সিংহাসন একটা আমার রয়েছে, আর নিচে গিয়ে দেখি মা নিত্য পূজাটা করছে। প্রত্যেকদিনই বলি যে মায়ে করে, দুদিন অসুস্থ ছিল তো আমি করেছিলাম, মা আবার সুস্থ হয়েছে, ভালো হয়েছে, তো মায়ে করছে। গোপাল সোনাকে স্নান করানো হয়ে গেছে। এই যে সিংহাসন শূন্য, মানে বিছানা যেটা উনি থাকেন, গোপাল থাকেন। তো এই যে এই মোটামুটি এই যে আমাদের পেতলের বাটির মধ্যে গোপালকে মানে স্নান করানো হয়ে গেছে। এবার মা জামা পরাচ্ছেন। আজকে গ্রিন কালারের একটা আমাদের গোপাল জামা পরবে।
আর এটা কিন্তু প্রত্যেক দিনের ব্যাপার, প্রত্যেক দিনের ড্রেস পাল্টি করা হয়, প্রত্যেক দিনই পরা হয়। অনেকগুলো ছোটো ছোটো জামা প্রত্যেকদিন কেচে দেওয়া হয়, সন্ধ্যাবেলায় পাল্টি করা হয়, এখনও পাল্টি করা হয়। যখন শয়ন দেওয়া হয় তখন সব কিছু সিঙ্গার খুলে ঠিক যেরকম বাচ্চা ছেলেকে শয়ন দেওয়া হয় সেরকম করে দেওয়া হয়। আর এই যে মা আবার বসিয়ে দিল, আর ফুলের যে উনি যে মালাটা পরে থাকেন মালাটাকে পরিয়ে দেবে আর বাঁশিটা দিয়ে দেবে। আর পাগড়িগুলো বেশ বড় বড়, কোনোদিন দেয় কোনোদিন দেয় না, বলে এতটা ভার গোপাল নিতে পারবে না, প্রত্যেক দিন ওনার খুব কষ্ট হবে, তার জন্য ফাঁকাই রেখে দেওয়া হয়। আর কোনো কোনো দিন মা ছোটো থাকলে দিয়েও দেয়, তা আজকে মনে হয় দেবে না। এই যে মোটামুটি গোপাল সোনার সব কিছু সিঙ্গার রেডি হয়ে গেছে। এবার মা পুজো করবে, স্নান হয়ে গেছে, ড্রেসও পরা হয়ে গেছে, পাগড়িও দিয়ে দেওয়া হয়ে গেছে। তো যাই হোক, আমি এবার রান্নাঘর ঠাকুর ঘর থেকে চলে এলাম আমার রান্নাঘরে। তো কয়েকদিন থেকে মেথিটা ছিল ভাজা হয়নি, এটা ড্রাই রোস্ট করে দিলে আর গুঁড়ো করে দিলে আমার হাজব্যান্ড খায়, সুগারে খুব উপকারী। তারপর করবো সজনে শাক। সজনে শাকটা আমি একটু করার চেষ্টা করি, যেহেতু আমার হাজব্যান্ড একটু প্রেশারের মানুষ, সুগারের মানুষ, তো সজনে শাকে অনেক কিছু গুণাগুণ রয়েছে, বিশেষ করে হাই প্রেশারের জন্য খুবই ভালো। তার জন্য আমি প্রায় দিনই যেহেতু বাগানে রয়েছে একটু সময় বার করে শাকগুলো বেছে আর করে নিই। তো আমি ডালপালাগুলো বাগানে ফেলে দিয়ে চলে এসেছিলাম, শাকটা নিয়ে এসেছি, পরে এগুলো আবার মোটা ডালগুলো ফেলে দেবো, শাকের পাতাটা নিয়ে ভালো করে বেছে রান্নাটা করে নেবো। তো অলরেডি হয়েও গেছে। আর আজ একটু বুদ্ধি খাটিয়ে রান্না করলাম। দু পিস মাছ ফ্রিজে পড়েছিল, দুটো তো কাউকে দেওয়া যাবে না, তো দুটো মাছ হাজব্যান্ডকে দিয়ে দেবো, আর আমরা মা আমি ডিম খাবো। বড় মেয়ে তো এ সকল ধার ধারে না, ও তো এ সকল খায় না। তা আমাদের এটা তিনজনের রান্না যথেষ্ট হয়ে যাবে। তো অনেক সময় সংসারে বুদ্ধি খাটিয়েই কাজ করতে হয়, তাই না? তো এই যে টমেটো পোড়া খাবে আমার বড় মেয়ে, তো টমেটোটা পুড়িয়ে মেখে দিলাম ওকে। সরাসরি চলে এলাম বিকেলবেলা, যেহেতু রান্নাটা আমি বিকেলে করি, রাত্রে রান্নাটা, তো একটুখানি শেয়ার করে দিই ছোলার ডাল। ছোলার ডালটা এভাবে করবেন, অনেক সময় একঘেয়ে মিষ্টি মিষ্টি ছোলার ডাল ভালো লাগে না, এইভাবে করে দেখবেন, কথা দিচ্ছি সকলেই কিন্তু খেয়ে নেবে। একটা পেঁয়াজ কেটে দিয়ে দিলাম, আর এক টুকরো দারচিনি ফোড়ন দিয়েছিলাম, শুকনো লঙ্কা কিন্তু ফোড়নে দিইনি। আর তারপর দিয়ে দিলাম একটুখানি গ্রেট করা আদা। বেশ ভালো করে আদাটাকে আর পেঁয়াজটাকে ভাজার পর লঙ্কাটাকে দিচ্ছি। লঙ্কাটা তেলের মধ্যেও দেওয়া যেত এর আগে, কিন্তু আমার যেহেতু একটুখানি শ্বাসের প্রবলেম আছে, নাকের মধ্যে পুরো আমার ঝাঁঝ লাগে, আমি কিন্তু সহ্য করতে পারি না, সেজন্য আমি লঙ্কাটা একটু পরেই দিই, যাতে করে খুব তেলের মধ্যে না চটকায়, না ঘ্রাণটা বেশি বার হয়। খুব অসহ্য লাগে আমার রান্না করতে, সে সময় আমি খুব বেশি আমার হাঁচি হয়, তার ফলে খুব কষ্ট হয় শরীরে। তো কয়েক টুকরো আলু আমি হাত দিয়ে ম্যাশ করে রেখেছিলাম, গরমের জন্য অতটা পারিনি, পরে আবার সেটাকে হাতার সাহায্য করে দিচ্ছি আলুটাকে দিয়ে, আর সেদ্ধ করে রাখা ছোলার ডালটাকে দিয়ে দিলাম। ডালটাকে আমি কিন্তু খুব গলাভাবে সেদ্ধ করিনি, ছোলার ডাল খুব গলা ভালো লাগে না, একটুখানি গোটা রেখে সেদ্ধ করে নিয়েছি, তারপর দিয়ে দিলাম। আর লবণ যেহেতু একটু কম দেওয়া ছিল, তো লবণটাকে একটুখানি দিয়ে দিলাম, আর পরিমাণ একটু সামান্য চিনি দিচ্ছি।
ব্যালেন্সের জন্য, যেহেতু ঝাল নুনে সব কিছু ব্যালেন্সটা ঠিক থাকবে, এটা কিন্তু মিষ্টি হবে না, এটা ব্যালেন্সের জন্য। আর একটুখানি ফুটবে, আরও যে আলুগুলো একটুখানি গোটা রয়ে গেছে সেগুলো কিন্তু আমি আরও ভেঙে দেবো। একটুখানি ফুটবে, যখন গাঢ় হয়ে যাবে, যেহেতু আলু দেওয়া আছে ম্যাশ করে, সেহেতু কোনো অসুবিধা হবে না, এটা কিন্তু নিচে নামালেই জমে যাবে একটুখানি ফুটিয়ে। এই যে দেখুন ফুটিয়ে আমি নামিয়ে নিয়েছি। তো ছোলার ডালের এই রেসিপিটা অবশ্যই করে দেখবেন, লুচির সঙ্গে, রুটি, পরোটা যে কোনো সঙ্গে কিন্তু ভালো লাগে খেতে। আর ছোলার ডালটা অনেক সময় বাড়িতে বাচ্চারা খেতে পছন্দ করে না, এভাবে বানিয়ে দেখতে পারেন, আশা করি সকলের পছন্দ হবে। তারপর বিকেলে আর কি, বিকেলে একটুখানি টিফিন তো চাই আমার কর্তামশাইয়ের, ও কিন্তু এই শুকনো শুকনো খেতে বেশি ভালোবাসে। বাদাম চিড়ে ভাজাটা আজকেও করে দিলাম। তো আজকে এই পর্যন্তই, সকলকে গুড ইভিনিং জানাচ্ছি। এখন যেহেতু রাত্রি হয়নি, আসছি কালকে আবার একটা পরবর্তী ব্লগ নিয়ে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকল।